আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন আছি ধানমন্ডি 32-এ। এখান থেকে মানুষ যে যা পারতেছে সে তাই খুলে নিয়ে যাচ্ছে। তো আজ কয়েকদিন ধরে এটার খুব আলোচনা শুনতেছি, তাই নিজের আর ঠেকাইতে পারলাম না, চলে আসলাম সেই জায়গা ঘুরে দেখতে কি অবস্থা। তো এক সময় এই রোডটা বন্ধ থাকতো, এখন তো এটা খুলে দিচ্ছে। এখানে এক সময় আসা যাইতো না, আর এখন দেখুন আমি পিছনের এই সাইডটা হচ্ছে পিছনের সাইড ভেঙ্গে একদম তুলোধনা করে রেখে দিচ্ছে। সবাই যে যা পারতেছে সে তাই নিয়ে যাচ্ছে খুলে ফেলে। এখনো ভাঙ্গার কার্যক্রম চলমান আছে, লোকজন প্রচুর পরিমাণে ভিড় করতেছে।
পারি না। আর মেডিকেল লয়ে গেছিল দৌড়াদৌড়ি করে।
রড কাটছিল নাকি?
জি, রড কাটতে কাটতে মানে পড়ে গেছিল, পরে এই এদিক দিয়ে ঢুকতে এদিক দিয়ে বেরিয়ে গেছিল, এইরকম মোড়া।
রড কাটছিল? এখনো যে অবস্থা আছে এখনো তো বিপদ,
হ্যাঁ, এখনো যে কোনো ঘটনা ঘটতে পারে, উৎসুক মানুষ দেখতে আইসাও দুর্ঘটনা ঘটতে পারে।
এখনো দুর্ঘটনা ঘটছে। পাশের সাইড ভেঙ্গে রড টড নিয়ে যায়। সে নতুন বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে ঘুরে আসি দেখি। সবাই বলতেছে এখানে বলে মাথার চুল খুলিমুলি পাওয়া যাচ্ছে, দেখি ঘুরে আসি। ওই আমি তো কিছু দেখি না, তো শুধু পানি দেওয়া যায়, আর তো কিছু দেই না। এই যাচ্ছে সেই পানি, এটা কি ভবিষ্যতে আয়না ঘরটার বানাবে কিনা আল্লাহ জানে। মানুষ তলে অনেক মানুষ, চলেন দেখাই নিয়ে আসি আপনাদের। ওরে বাবা, নিচেই যেন বিল্ডিং এর অভাব নেই। পিনাকি স্বৈরাচার আপরে সবাই মিলে ঠাপাইছে, বাকিটুকু আর আমি করতে পারতেছি না। সিঁড়ির গাছ দিয়ে অনেক কিছু লেখা রয়েছে। চলেন আমরা সিঁড়ি থেকে নিচে নামি আর দেখি। এখানে আমি মেজর মানে একদম তুলোধনা করে ফেলাইছে। চলেন চলেন যাওয়া যাক নিচের দিকে। এর ভিতরে থাকলে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আচ্ছা চলো যাই।
তলে কিছু দেখা যায় না, অন্ধকার। চলে যেতে হবে উপরে। মনে হচ্ছে যেন নিচেই নতুন একটা আয়না ঘর হবে। দেখেন কত মানুষ দেখতে আসছে। এটা হচ্ছে ভিতরের সাইড। দেখুন আগুনে কয়লা কয়লা হয়ে গেছে। চলুন আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাই। শুধু ইট বালি খোয়া ছাড়া আর কিছু নাই। সবাই যে যেভাবে পারতেছে, হ্যাঁ সবাই যে যেভাবে পারতেছে ভিডিও করতেছে। ওইভাবে না, এইভাবে যে যেভাবে পারতেছে ভিডিও করতেছে। আসো, এর ভিতরে হাঁটাটাও রিস্ক। আমার অলরেডি পাও কেটে গেছে। এই সিঁড়ি দিয়ে আপনাদের উপরে নিয়ে যাই, আবার বিল্ডিং ভেঙে মাথার উপর না পড়ে। আমরা সেই ধানমন্ডি 32-এর উপরে উঠতেছি। দেখুন শুধু আগুন আর কয়লা পড়ে আছে। খুনি হাসিনা সুদিন, তারপরে আবার না পড়ে, ভেঙে ভেঙে টুকরো পড়ে আছে। মানুষ নিচে সবাই দেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। সবাই, কত মানুষ দেখতেছে। কেউ আবার এখনো রড কাটায় ব্যস্ত। দেখুন কি কায়দায় কাটতেছে দেখুন, এখনো রড কেটে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলতেছে। আমি সবাই নিচ দিয়ে ভিডিও করতেছে আর আমি আসছি উপরে। স্বৈরাচারদের পতন এইভাবেই হয় আসলে। চলেন আরো একটু দেখাই। এখান থেকে গড়িয়ে সাই সাই করে দিচ্ছে। চলেন আরো উপরে যাই, দেখি উপরে কি আছে। পড়ে যাচ্ছিলাম, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা, আগুন দিয়ে জ্বালাই ফেলছে। পাশের আর একটা ভবন, ওই যে বিল্ডিং ঝুলে আছে। আরো উপরে যাওয়ার চেষ্টা করব, দেখি আরো উপরে কি আছে। আরো উপরে যাচ্ছে।
আমরা আরো উপরে যাচ্ছি। মানুষ নিচে প্রচুর পরিমাণে ভিড় করে আছে, এখনো অস্তিত্ব আছে। এখন এরপরে উঠা যাচ্ছে, আবার ভাঙ্গে না করে যায়। এটা হচ্ছে একদম উপরের তলা, দেখুন একদম পুরো সরকার করে দিয়েছে। আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এখান থেকে আমি নিজেও পড়ে যেতে পারি। কি অবস্থা! এটা হচ্ছে ভিতরের সাইড। তুমি এটা দিয়ে নাও, এটা দিয়ে নাও। হ্যাঁ বুঝলি না, সেই আন্ডারগ্রাউন্ড কোন সাইডে?
একটা তো আলাদা করে একটু সরেন তো।
এটা হয়ে গেছে এখন নিয়মিত একটা বিনোদন কেন্দ্র। সবাই পাশে বিভিন্ন ছোট ছোট ফুটপাত হইছে, বিভিন্ন দোকান হইছে,
কালকে বলে একটা পড়ছে, কালকে একটা পড়ছে,
আর সবাই খুবই আনন্দ উপভোগ করতেছে মনে হচ্ছে।
এই যে এন্দা ঢুকা এদিক দিয়ে বাইরে গেছে, উপর দিয়ে পড়ছিল খাড়াটার উপরে।
মারা গেছে?
হ্যাঁ, মনে হয় সঠিক শেষ খবর কই।